ইস্তেখারা নামাজ পড়ার জন্য কি এশার নামাজ পড়ার পর নতুন করে উজু করতে হবে? অনেকগুলো দোয়া যখন পড়বো তখন কি প্রতিটি দোয়ার জন্য বিসমিল্লাহ পড়তে হবে? চার কুল সহ আয়াতুল কুরসি পড়ার পরেও বাজে স্বপ্ন দেখি, এটা থেকে বাঁচার উপায় কি? তাড়াতাড়ি যেন বিয়ে করতে পারে সেজন্য কি আমল করব? গোপনে বিয়ে পড়িয়ে রেখে পরবর্তীতে মেয়ের পরিবারকে জানালে বিয়ে জায়েজ হবে কি না? কোনো মেয়ে বিয়ে ছাড়া কৃত্রিম উপায়ে গর্ভধারণ করলে এটা জায়েজ হবে কি না? দেরি না করে, বিলম্ব না করে আসুন আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। ইসরা জাহান, আপনি জানতে চেয়েছেন ইস্তেখারা নামাজ পড়ার জন্য কি এশার নামাজ পড়ার পর নতুন করে উজু করতে হবে? ইস্তেখারা নামাজ যে কোনো সময় পড়া যায়। আমরা অনেক মনে করি রাতের শোয়ার সময় পড়তে হয় না, যে কোনো সময় পড়তে পারেন। দুই রাকাত নামাজ পড়বেন, আগের উজু দিয়ে পড়তে পারেন, নতুন কোনো উজু করা কোনো জরুরি নয়। দোয়া পড়বেন, নামাজ পড়বেন, ইস্তেখারা দোয়া পড়বেন, বাস ইস্তেখারা হয়ে গেল। দিনে কয়েকবার হতে পারে ইস্তেখারা নামাজ, বারবার হতে পারে, কয়েকদিন ধরে হতে পারে টানা। শুইতে হবে, শোয়ার আগে পড়তে হবে, স্বপ্নে দেখতে পাবেন কোনো কথা নেই। আপনার এরপরে কাজের যে সিদ্ধান্ত হবে সেটার মধ্যে কল্যাণ আছে, আপনি ধরে নেবেন। আর ইস্তেখারা মানে হলো কল্যাণ চাওয়া। ইস্তেখারা মানে এই না যে স্বপ্নে আমি সিদ্ধান্ত পেয়ে যাব, এরকম কিন্তু নিশ্চিত করে বলা যায় না। হ্যাঁ, হতে পারে স্বপ্নে আল্লাহ তাআলা কোনো ইঙ্গিত দিয়েছেন, এটা হতে পারে। তানভীর যদি ইচ্ছু আপনি জানতে চেয়েছেন অনেকগুলো দোয়া যখন পড়বো তখন কি প্রতিটি দোয়ার জন্য বিসমিল্লাহ পড়তে হবে? না, দোয়া পড়ার আগে বিসমিল্লাহ পড়ার প্রয়োজন নাই। দোয়াটো দোয়া স্বয়ংক্রিয়ভাবে ওইটা আল্লাহর নামই, দোয়ার মধ্যে আল্লাহর নাম থাকেই, বিধায় আলাদা করে বিসমিল্লাহ পড়ার প্রয়োজন নাই কোনো দোয়া শুরুতে। নুরুল ইসলাম জনি জানতে চেয়েছেন চার কুল সহ আয়াতুল কুরসি পড়ার পরেও বাজে স্বপ্ন দেখি, এটা থেকে বাঁচার উপায় কি? অনেক সময় এগুলো শারীরিক দুর্বলতার কারণে হয়ে থাকে। আপনি ডক্টর শরণাপন্ন হতে পারেন, অজু করে শোবেন এবং দুঃস্বপ্ন দেখলে বাম পাশে থুতু ফেলবেন তিনবার, আমন্তবিল্লাহে পড়বেন, থুতু বলতে হালকা করে, এর মাধ্যমে ইনশাআল্লাহ দুঃস্বপ্ন থেকে বাঁচতে পারবেন। এমনি জাকারিয়া জানতেছেন তাড়াতাড়ি যেন বিয়ে করতে পারে সেজন্য কি আমল করব? আমল হলো বেশি বেশি করে হালাল উপার্জনের চেষ্টা করবেন, সকালে ভোরে বের হয়ে যাবেন, পরিশ্রম করবেন, কোনো কাজকে ছোট মনে করবেন না, সিরিয়াসনেসের সাথে কাজ করবেন, খুব ভালো করে কাজ করবেন, দুনিয়াকে ভালো করে উপার্জন করবেন, বিবাহের প্রয়োজনে অর্থ সংগ্রহ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। সূরা ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর বেশি বেশি পড়বেন, মা বাবাকে বোঝাবেন। সাধারণভাবে আল্লাহর কাছে নামাজের পরে বিভিন্ন দোয়া কবুলের সময়গুলোতে হাত তুলে তুলে বা বিভিন্নভাবে আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আপনার মনোবাসনা পূরণ করেন এবং আপনার প্রয়োজন মিটিয়ে দেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এমডি মুজাহিদুল ইসলাম জানতেছেন গোপনে বিয়ে পড়িয়ে রেখে পরবর্তীতে মেয়ের পরিবারকে জানালে বিয়ে জায়েজ হবে কিনা, মেয়ে তার অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করতে পারবেন কিনা, ফোকাহ একরাম মতবিরোধ রয়েছে। না পারার মতটিকে আমরা অগ্রাধিকার দিব। আজ অহরহ পালিয়ে বিয়ে হচ্ছে, সেগুলো সংসার টিকছে না, অশান্তি হচ্ছে, বিপদে পড়ছে, প্রতারণা হচ্ছে। বিধায় মেয়েদের অবশ্যই অভিভাবকদের অনুমতি নিয়ে বিয়ের পদক্ষেপ করা উচিত। আর বিয়ে জিনিসটা পালিয়ে করার জিনিস না, এটা অবৈধ কাজ না। কোনো কোনো হাদিসে রয়েছে আলিনু হাজার নিকাহ, এই বিবাহকে তোমরা প্রকাশ্যে করো, অতএব আপনি পালিয়ে বিয়ে করবেন এটি কিন্তু ইসলাম সমর্থন করে না। কাম কুমার উদ্দিন কামার উদ্দিন সম্ভবত আপনি প্রশ্ন করেছেন কোনো মেয়ে বিয়ে ছাড়া কৃত্রিম উপায়ে গর্ভধারণ করলে এটা জায়েজ হবে কি না? কৃত্রিম উপায়ে গর্ভধারণ করা বিয়ে ছাড়া তো করার কোনো প্রশ্নই ওঠে না। বিয়ে যদি হয়ে থাকে তাহলে স্বামী স্ত্রীর বীর্য, ডিম্বাণু, শুক্রাণু এটাকে একত্র করে বিশেষ কিছু শর্ত মেনে টেস্ট টিউব বেবি নিলে সেটি জায়েজ রয়েছে। বিয়ে ছাড়া যদি হয় অন্য কোনো ওয়েতে সেটি জায়েজ হবে না।